এরকম ভাবে কত বড় নিয়ামতগুলো আল্লাহ পাক আমাকে আর আপনাকে দিয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, কত নিয়ামত দিয়েছে একটু হিসাব করো, কিন্তু হিসাব করে শেষ করতে পারবে না, তারপরও তোমাদেরকে হিসাব দিতেই হবে, দিতে হবে। আমার নিয়ামতের হিসাব কিয়ামতের ময়দানে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার নিয়ামতের হিসাব দিতে হবে। আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করব আমার সমস্ত নিয়ামত সম্পর্কে। কত নিয়ামত দিয়েছি, আমার সব নিয়ামতের একটু কি হিসাব দাও। হাত দিয়েছি, হাতের হিসাব দাও, হাতকে কোন কাজে ব্যয় করেছ? পাও দিয়েছি, পাওকে কোন কাজে ব্যয় করেছ? কান দিয়েছি, কানকে কোন কাজে ব্যয় করেছ? চোখ দিয়েছি, চোখকে কোন কাজে ব্যয় করেছ? শক্তি দিয়েছি শরীরে, শক্তিটাকে কোন কাজের মধ্যে ব্যয় করেছ? ভাই, একটু হিসাব দাও, হিসাব দাও। যদি উল্টা পাল্টা এই সমস্ত নিয়ামতগুলাকে আমরা উল্টা পাল্টা পথের মধ্যে লাগাই, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। উল্টা পাল্টা বলার কোনো শক্তি নাই, কিন্তু বান্দা চেষ্টা করবে, ওইখানেও ফিরে যাওয়ার কি চেষ্টা করবে, আল্লাহ এই কাজ করছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি মোহর মারি দিব তাদের মুখের মধ্যে। হ্যাঁ, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আমার বান্দা বান্দির মুখের মধ্যে মোহর মারি দিব, মুখটা বন্ধ হয়ে যাবে, দোনো ঠোঁট বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, মুখে আর কোনো কথা বলতে পারবে না। তারপরে আল্লাহ পাক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জিজ্ঞেস করে, হাত তুমি বলো, আমি যে এই তোমাকে আমার এই বন্দার সাথে ফিট করে দিয়েছি, তোমাকে কোন কাজে ব্যয় করেছে? কিলাকিলি আর মারামারি আর ফারাফারির মধ্যে ব্যয় করেছে, নাকি দ্বীনের কাজের মধ্যে ব্যয় করেছে? এই মুখ তুমি বলো, তোমাকে কোন কাজের মধ্যে ব্যয় করেছে? তোমার দ্বারা ওই জিহ্বা তুমি বলো, ও ঠোঁট তুমি বলো, তোমাকে কোন কাজে ব্যয় করেছে? তোমার দ্বারা গালিগালাজ করেছে, খারাপ কাজ করেছে, ঝগড়া ফাসাদ করেছে, হ্যাঁ, বিভিন্ন কাজ করেছে কিনা, নাকি আমাকে ডেকেছে, আমার জিকির করেছে, আমার নাম নিয়েছে, আমার হাবিবের নাম নিয়েছে, আমার কোরআন তেলাওয়াত করেছে, একটু তুমি বলো। তখন মুখে কথা বলবে, তখন হাতে কথা বলবে, পাও কথা বলবে, চোখে কথা বলবে, তার সব অঙ্গ প্রত্যঙ্গগুলা কথা বলতে থাকবে। দাস্তে গোয়াদ মানচুনি দুজে দিদাম, দাস্তে গোয়াদ মানচুনি দুজে দিদাম, লব্বে গোয়াদ মানচুনি বুসিদাম, চশমে গোয়াদ দিদাম সো এ হারাম, গোশে গোয়াদ চিদাম সমরুল কালাম, গোশে গোয়াদ চিদাম সমরুল কালাম। তার হাতে বলবে, হায়রে আমার দ্বারা চুরি করেছে, আমার দ্বারা চুরি করেছে। পা বলবে, আমার দ্বারা সে হেঁটে হেঁটে চুরির জায়গাত গিয়েছে, জিনের জায়গাত গিয়েছে, হারাম জায়গার মধ্যে গিয়েছে। তার চোখে বলবে, আমার দ্বারা দেখি দেখি সে হারাম কাজগুলা করেছে। তার কানে বলবে, আমার দ্বারা সে খারাপগুলা শুনেছে, ভালো কথা শুনে নাই, কোরআনের কথা শুনে নাই, হাদিসের কথা শুনে নাই, জিকিরের কথা শুনে নাই। ওলামায়ে কেরাম ডেকেছেন, পোস্টার দিয়া ডাক দেওয়া হয়েছে, মাইকিং করে ডাক দেওয়া হয়েছে, বিভিন্নভাবে ডাক দেওয়া হয়েছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু এইখানে আসে নাই, ওই গানের আড্ডার মধ্যে চলে গিয়েছে, গানের সাথে সে লিপ্ত হয়েছে। দাসে গোয়াদ মানচুনি দুজে দিদাম, লবে গোয়াদ মানচুনি বুসিদাম, চশমে গোয়াদ দিদাম সো এ হারাম, গোশে গোয়াত সিদা আম সামরুল কালাম, গোশে গোয়াত সিদা আম সামরুল কালাম, সবগুলো আমার বিপক্ষ হয়ে যাবে। তখন ওই ব্যক্তিটা বলতে আরে जिसको समझा था कि मेरा वो मगर मेरा नहीं, जिसको समझा था कि मेरा वो मगर मेरा नहीं, क्या बताऊं वो है किसका वो मगर मेरा नहीं, क्या बताऊं वो है किसका वो मगर मेरा नहीं। আরে যাকে আমার মনে করেছি, এই চোখকে মনে করছি আমার চোখ, দুনিয়াতে থাকাকালীন আমি বলেছি আমার চোখ, আমার হাত, আমার পা, আমার নাক, আমার মাথা, সব কিছু আমার, এই জায়গা আমার, এই জমিন আমার, এই বাড়ি আমার, এই ঘর আমার, এই ভাই আমার, এই বোন আমার, সবাইকে আমার বলেছি। তো আজকে আমার ন। আলী, হ্যাঁ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সব তো আমার থেকে দূরে চলে গেল। আমার হাতও তো আমার পক্ষে কথা বলতেছে না, আমার পাও আমার পক্ষে কথা বলতেছে না, আমার চোখ আমার বিপক্ষে কথা বলতেছে, আমার নাক আমার বিপক্ষে কথা বলতেছে, আমার কান আমার বিপক্ষে কথা বলতেছে। ওরা আমার ভাই তো, আমার ভাই তো বুঝে, ভাইকে বললাম ভাই একটা নেকি দেন, ভাই বলতেছে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, ভাই তো আমার থেকে দূরে সরে গিয়েছে। আব্বাকে বললাম আব্বা আমাকে একটি নেকি দান করেন, আব্বা বলতেছে আমার কোনো ছেলে ছিল না, আব্বা তো আমার থেকে দূরে সরে গিয়েছে। ওরে মা, আপনি তো আমাকে আদর করেছেন, মহব্বত করেছেন, না খাই খাওয়াইছেন, না পরে পড়াইছেন, আপনি ভিজা জায়গার মধ্যে শুয়েছেন, আমি পেশাব করে দিয়েছি, পেশাবের জায়গার মধ্যে আপনি শুয়েছেন, আমাকে শুকনা জায়গার মধ্যে শোয়াইছেন। ও মা, আজকে তো আমি একটা নেকির জন্য পড়ে টান, আমার একটা নেকি টান পড়ে গেল, একটা নেকির অভাবে আমি পড়ে গেলাম, একটা নেকির জন্য আমি আজকে জান্নাতে যাইতে পারি না। আম্মা গো, আমাকে একটা নেকি একটু দান করিয়া দেন। আম্মা সাথে সাথে বলে দিবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এখানে ভাই বলতেছি, আমার হাত আমার ন, আমার পাও আমার ন, আমার চোখ আমার ন, আমার কান আমার ন, আমার ভাই আমার ন, সব যদি নেক আমল আমি করতে পারি তাহলে নেক আমলটাই একমাত্র আমার। ও ভাই, দুনিয়ার মধ্যে আমি বলতেছি, যদি কাউকে বলি একটু ভাই আসেন নামাজ পড়তে আসেন, একটু ভাই ওয়াজের মধ্যে আসেন, কয় আমার কাজ আছে, আমার দোকানদারি আছে, আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, বিভিন্ন কথা বলতেছে। কিন্তু আজকে তো দেখতেছি ওরে যাদেরকে ব্যবসা করিয়ে খাওয়াইলাম, যাদেরকে দোকানদারি করে খাওয়াইলাম, যাদেরকে বিভিন্ন কাজকর্ম করি আমি খাওয়াইলাম, এখন তো এরা একজনও তো আমার ন, সবাই আমার বিরুদ্ধে চলিয়া গেল। হাইরে, কার জন্য আমি এত কষ্ট করলাম? আমার যে জিনিস এইটাকে আমি আমার বলতেছি না। যেমন নামাজ কার? আমার। নামাজ কার? আমার। রোজা কার? আমার। হজ কার? আমার। যাকাত কার? আমার। দান খায়রাত কার? আমার। এ ওয়াজ শুনতেছি, ওয়াজ শোনাটা কার? আমার। জিকির করতেছি, জিকির কার? আমার। কোরআন তেলাওয়াত করতেছি, কোরআন তেলাওয়াত কার? আমার। এই আমার এই কাজের মধ্যে, এই কাজগুলোর মধ্যে কারো কোনো ভাগ নাই। আমার নামাজে কারো ভাগ আছে কিনা? আমার নামাজ আমার, কারো ভাগ নাই। রোজা আমার ভাগ নাই, হজ আমার ভাগ নাই, যাকাত আমার ভাগ নাই, জিকির আজকার আমার ভাগ নাই। কিন্তু দুনিয়ার জায়গা আমার বলতেছি ভাগ আছে, জমিন আমার বলতেছি ভাগ আছে, দোকান আমার বলতেছি ভাগ আছে, টাকা পয়সা বলতেছি আমার ভাগ আছে, তারপরে বাড়ি গাড়ি বলতেছি আমার ভাগ আছে। কথা ঠিক কিনা? তাইলে কার বলতেছি, কার জন্য করতেছি, কার জন্য এত? একটু চিন্তা করে দেখেন, কার জন্য এত কিছু করতেছি আমি, কার জন্য করতেছি? আর আমার সময় কই? আর কতটুকু সময় আছে আমার? আমার তো হায়াতও কি শেষ। যদি আমার 40 বছর হয়, তাহলে যদি 60 বছর হায়াত থাকে তাহলে আর 20 বছর। যদি আমার 50 বছর হায়াত হয়, 60 বছর থাকে হায়াত যদি আমার নসিবে থাকে তাহলে আর 10 বছর, তাহলে আমার সময়টা আর কই? কিন্তু তারপরেও পরিবর্তন আসে না। মনরে একটু বুঝাই, মনরে একটু বলে, রে মন, কার লাগে এত করতেছ, এত কার লাগে করতে, নিজের জন্য কি করলা, নিজের জন্য কি করলা? এই কারণ নিজকে নিজে একটু বোঝাই। কত হারাম কাজের মধ্যে লিপ্ত, এখনো হারাম কাজের মধ্যে লিপ্ত, এখনো ধোঁকাবাজির মধ্যে লিপ্ত, এখনো ধোঁকাবাজি করে খাওয়াইতেছি। আরে ভাই, ধোঁকাবাজি করে কারে খাওয়াই? সিটিংবাজি করে কারে খাওয়াই? হ্যাঁ, হারাম ব্যবসা করি কাকে খাওয়াইতেছি? মিথ্যা কথা বলি টাকা পয়সা অর্জন করি কারে খাওয়াইতেছি? যাকে খাওয়ামু। হ্যাঁ, এক ডাকাত এরকম ভাবে সিটিংবাজি করে, মানে ডাকাতি করে মা বাপরে, ছেলে সন্তানদেরকে, বিবিকে খাওয়ায়। একবার এক বুজুর্গরে ধরছে, হুজুর হতে দিয়ে যাইতেছে, ডাকাতি ধরলো, ধরার পরে দিয়ে বুজুর্গ বলতেছে, ভাই আমার থেকে তো সবকিছু নিয়ে যাবে। হ্যাঁ নেব। শুধু নিব না, সব কিছু নিব তো নিব, আপনাকেও হত্যা করবো। ঠিক আছে, হত্যা করিও, আমার থেকে সব কিছু নিও, তবে একটা কথা আমি তোমাকে বলতেছি, আমার কথাটা একটু রাখো। ঠিক আছে রাখবো। তুমি যে আমার সম্পদগুলো নিয়ে কার জন্য নিতেছ? আমার আম্মার জন্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনাত অলিতে গলিতে।
সাহাবায়ে কেরামের সামনে এসে বলতেছে, ও আমার সাহাবারা, মাইয়া খুযু আন্নি হাউলাইল কালিমাত, মাইয়া খুযু আন্নি হাউলাইল কালিমাত, আমার কাছে কয়েকটা কালিমা আছে, কয়েকটা বাক্য আছে, কয়েকটা কথা আছে, এই কথাগুলো তোমরা কে নিবা, কে গ্রহণ করবা? কোন সাহাবায়ে কেরাম কোনো উত্তর দিতেছে না। হযরত আবু হুরায়রা বলতেছেন, ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, আপনি কয়টা বাক্য আমাকে শিখাইবেন? আমি আপনার রাজি আছি, আমি শিখবো, আমি শিখবো, আমাকে একটু শিখাইয়া দেন। তখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রার হাত চাবি ধরলেন। হ্যাঁ, হাত চাবি ধরলেন, হাত চাবি ধরে ফাআদ্দা খামসা, তারপরে গনি গনি পাঁচটা কালিমা, পাঁচটা বাক্য হযরত আবু হুরায়রাকে আল্লাহর নবী শিখিয়ে দিলেন। কয়টা বাক্য? পাঁচটা বাক্য শিখাইয়া দিলেন। পাঁচটা বাক্যের মধ্যে থেকে একটা বাক্য হইল, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। ও আবু হুরায়রা শোনো, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বাঁচিয়ে থাকো, হারাম থেকে বাঁচো, তাকুন আবাদান নাস, তখন তুমি বড় ইবাদতকারী হয়ে যাবে। আমরা মনে করতেছি আমি নামাজি, আমি রোজাদার, আমি হাজী সাহেব, আমি দানশীল, আমি অনেক কিছু করতেছি, কিন্তু আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হাজী হওয়া বড় বড় আবেদ ন, গাজী হওয়া বড় আবেদ ন, নামাজি হওয়া বড় আবেদ ন, সবচাইতে বড় আবেদ হইল ওই ব্যক্তি যে হারাম থেকে বাঁচিয়া রইল, যে হারাম থেকে কি বাঁচিয়া রইল, ওই ব্যক্তি হলো কি বড় আবেদ। তাইলে আমরা হারাম থেকে বাঁচতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আজকে আমরা ওয়াদা করব, আমরা ওয়াদা করে যাব, হারাম কোনো কাজ করব না, হারাম ব্যবসা করব না, হারাম পথে চলবো না, হারাম কোনো রুজি করব না। হারাম রুজি করে কাকে খাওয়াইবো? খাওয়াই লাভটা কি হবে? সে তো আমার বিপক্ষে চলে যাবে। এখানে আজকে থেকে আমরা বড় আবেদ হওয়ার চেষ্টা করব। বড় আবেদ হওয়ার জন্য আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে শিখিয়ে দিয়েছেন, বড় আবেদ হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি হারাম থেকে বাঁচিয়ে রয়েছে। যে ব্যক্তি কি হারাম থেকে বাঁচিয়ে রয়েছে সে হলো বড় আবেদ। আল্লাহর নবী বলে নাই যে ব্যক্তি বেশি নামাজি, যে ব্যক্তি বেশি রোজাদার, যে ব্যক্তি বেশি হজকারী, যে ব্যক্তি বেশি দানশীল, এই ব্যক্তি আবেদ। আল্লাহর নবী বলতেছে যে ব্যক্তি হারাম থেকে বাঁচিয়ে রইল সে হইল বড় কিয়া আবেদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বাঁচিয়ে থাকিয়া বড় আবেদ হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।